নমস্কার কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা কবিতা রেশন কার্ড রঘুবীর একদিন দিতে গিয়ে আড্ডা হারিয়ে ফেললো ভুলে রেশনের কার্ডটা রেশনের দোকানে সেখানে বলল কেঁদে হুজুর চাই যে আটা দোকানি বলল হেকে চলবে না কদা কাটা হাটে মাঠে খাটে চাও খুঁজো গিয়ে রাস্তায় ছুটে যাও আটটায় খুঁজো চারি পাঁচটায় কিংবা অফিসে যাও এ রেশন এলাকার আমার মামার পিষে কাজ করে ছেলে তার তার কাছে গেলে পড়ে সবই ঠিক হয়ে যাবে ছ মাসের মধ্যেই নয়া এক কাঠ পাবে রঘুবীর বলি কেঁদে ছ মাস কি করব ছ মাস কি উপবাস করে ধুকি মরব আমি তার করব কি দোকানি উঠল রেগে যা খুশি তা করো তুমি শিওতি বেগে পয়সা থাকে তো খেয়েও হোটেলে কে মেসেতে নইলে সটান তুমি যেতে পারো সেতে